আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আমরা যারা রেসিং পিজন লালন পালন করছি, অনেক সময় দেখা যায় যে রেসিং পিজন বেবিরা দুর্বল হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। এটার পিছনে মূল কারণ কি সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। কিভাবে আপনারা আপনাদের রেসিং পিজন বেবিদের স্বাস্থ্য ঠিক রাখতে পারেন সেটা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর ভিতরে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, অনুরোধ করব ভিডিওতে লাইক দেওয়ার জন্য আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের রেসিং পিজন, ব্লুবার রেসিং পিজন এক পেয়ার বেবি তারা দিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা রেসিং পিজনের বেবি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই বেবি পেয়ারটা সেল হবে। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার ইনশাল্লাহ আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আমরা আমাদের আলোচনার দিকে যাই যে কিভাবে আমরা আমাদের রেসিং পিজন বেবিদের স্বাস্থ্য ঠিক রাখতে পারি। অনেক সময় দেখা যায় যে রেসিং পিজনের বেবিদের বয়স যখন 15 দিন হয়, 20 দিন হয়, তখন আস্তে আস্তে তারা দুর্বল হইতে থাকে। এটার পিছনে মূল কারণ হচ্ছে যে সঠিক যত্ন না নেওয়া। যদি রানিং পেয়ারের আপনার যত্ন না নেন, সঠিক যে খাবারটা সেই খাবারটা যদি আপনার দিতে না পারেন, যে যে রেশিওর খাবার প্রয়োজন সেই রেশিওর খাবার যদি আপনার দিতে না পারেন, সেক্ষেত্রে রানিং পেয়ার দুর্বল হবে, তার সাথে কিন্তু বেবিরাও দুর্বল হয়ে যাবে। এজন্য আমাদের রানিং পেয়ারের যত্ন করতে হবে। রানিং পেয়ারের যখন আপনি যত্ন করবেন, ভালো মানের খাবার দিবেন, ভালো মানের গ্রিড দিবেন এবং ক্যালসিয়াম ভিটামিনের সাপোর্ট যখন আপনি দিবেন, তখন বাচ্চাগুলো সুন্দর হবে, সুস্বাস্থ্য নিয়ে গড়ে উঠবে ইনশাআল্লাহ। সো সুস্বাস্থ্য নিয়ে যখন বেড়ে উঠছে কবুতরগুলা, পরবর্তীতে এই বেবি দিয়ে আপনি রেস, টস, ছাড়াছাড়ি সব কিছু করতে পারবেন। সো প্রথম থেকে নিয়ে আপনাকে এই কাজগুলো করতে হবে, ভালো মানের খাবার দিতে হবে, গ্রিড দিতে হবে, ভিটামিন ক্যালসিয়ামের সাপোর্টটা কিন্তু দিতে হবে। পরবর্তীতে আরেকটি ভিডিও করব যে রেসিং পিজনের যে মেডিসিনগুলো রয়েছে, যে ওষুধগুলো রয়েছে, এইগুলা দেওয়া কতটুকু জরুরি বা না দিলে কি সমস্যা, সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সো আপনারা যারা আমাদের চ্যানেলের মধ্যে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বেবি নিতে চান, রেসিং পিজনের বেবি, ব্লুবার বেবি যারা নিতে চান, সবজি কালারের বেবি যারা নিতে চান, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটা মূলত সেল হবে। আপনারা যারা নিতে চান ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এই মাসের শেষের দিকে 25, 26, 30 তারিখের মধ্যে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশে বাসের মাধ্যমে। কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।